ফ্রেন্ডস নমস্কার। Mahindra Jeeto BS4 এর হাফ ইঞ্জিনের কাজ চলছে আজকে। তো আমরা সমস্ত মাল জেনুইন নিয়েছি। আর ভিডিওটা দেখতে দেখতে একটা টুক করে লাইক মেরে দাও, আর চ্যানেলে যদি নতুন হও তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও, তাহলে একটু মজা লাগবে, আরও নতুন নতুন ভিডিও আপলোড করার ইচ্ছে হবে। তো ভিডিওটা তাহলে দেখতে থাকো। টাইম।